ইচ্ছে থাকলেই যে উপায় হয়, প্রায় শতাধিক মানুষের পাশে দাঁড়িয়ে তা আরও একবার প্রমাণ করে দিল রানাঘাট পুলিশ জেলার পুলিশ। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হলো হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া প্রায় শতাধিক মোবাইল ফোন। রানাঘাট পুলিশ জেলার Special Operation Group Cyber Crime, Dhantala, Gangnapur ও হাঁসখালি থানার আধিকারিকরা মিলিতভাবে উদ্ধার করেছে প্রায় শতাধিক মোবাইল ফোন। নদিয়ার ধানতলা থানার অন্তর্গত আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে আনুষ্ঠানিকভাবে চুরি হওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনের মালিকদের হাতে আজ তুলে দেওয়া হয় তাদের হারিয়ে যাওয়া ফোন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল সাহেব, এসডিপিও, ডিআই সাহেব, ডিএসপি বর্ডার, ধানতলা থানার ওসি, হাঁসখালি থানার ওসি, গাংনাপুর থানার ওসি, আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির ইনচার্জ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের মানুষজন। যাদের মোবাইল ফোনগুলো চুরি বা হারিয়ে গেছিল, রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে তাদের প্রত্যেককে দায়িত্ব সহকারে ফোন করে তাদের মোবাইল ফিরিয়ে নেওয়ার জন্য আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে উপস্থিত হওয়ার জন্য বলা হয়। সেই মতোই হারিয়ে বা চুরি যাওয়া মোবাইল ফোনের মালিকরা অতি আগ্রহের সাথেই আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে এসে উপস্থিত হন। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে দায়িত্ব সহকারে তাদের হাতে তাদের মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয়। চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলো হাতে পেয়ে রানাঘাট পুলিশ জেলার এই সাফল্যকে প্রশংসায় ভরে দিচ্ছে তারা। মোবাইল ফোন হাতে নিয়ে সবার মুখে একটাই কথা, এইভাবেই সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়াক রানাঘাট পুলিশ জেলার পুলিশ।
আজকের এই আড়ংঘাটা ফাঁড়ির উদ্যোগে মেনলি তিনটে থানা আছে আপনার, ধানতলা, হাঁসখালি আর গাংনাপুর। এই তিনটে থানার উদ্যোগে আজকের 102টো হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া যে সমস্ত উপভোক্তার মোবাইল, সেগুলো আমাদের রানাঘাট পিডির যে আমাদের সার্ভিলেন্স টিম আছে, সার্ভিলেন্স টিমের উদ্যোগে এইগুলোকে রেস্কিউ করা হয়েছিল, রিকভার করা হয়েছিল। তো আজকের এই ডেটটাকে আমরা সিলেক্ট করে এখানে ডিএসপি বর্ডার, সিআই শান্তিপুর এবং আমাদের তিনটে থানার ওসি, ওসি গাংনাপুর, ওসি ধানতলা এবং ওসি হাঁসখালি এবং বাকি যারা দেখছেন প্রায় 102টো মোবাইলের তাদের যে উপভোক্তা আছে তাদেরকে নিয়ে আমাদের আজকের ফিরে পাওয়া প্রজেক্টের যে তাদের হাতে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া যে মোবাইলগুলো আবার আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। এটাই একটু আমাদের ভালো লাগছে যে কারণ সাধারণত যে কোনো মানুষ এখন তো মানুষের সমস্ত মোবাইলগুলো অ্যান্ড্রয়েডের মধ্যে স্মার্টফোনেই তো ম্যাক্সিমাম তাদের কিছু কিছু ব্যক্তিগত তাদের আবেগের জিনিসগুলো তাদের হচ্ছে এখানে স্টোর করে রাখে। সে বিয়ে বাড়ি হতে পারে, অন্নপ্রাশন বাড়ি হতে পারে বা বিভিন্ন অনুষ্ঠান, পূজা পার্বণ বা নিজস্ব যাই হোক তার ব্যক্তিগত কিছু ভালো লাগার সেই মুহূর্তগুলো তারা এখানে ফ্রেমবন্দি করে রাখে। তো সেইগুলোর জন্যই বেশি মোবাইল ফোন কত দাম কি না সেটা ব্যাপার নয়, ম্যাক্সিমাম উপভোক্তার কাছে দেখা যাচ্ছে যে না স্যার, আমার ওখানে কিছু কিছু সুন্দর মুহূর্ত ওখানে আমার ওখানে আছে, এই জন্য আমরা খুবই খুশি আছি। তা তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরে আমাদের রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমরা যারা কাজ করছি তাদেরকেও আমাদেরকেও এটা ভালো লাগলো আজকের। আগামী দিনে এগুলো এইরকম উদ্যোগ আরও চলবে।
মোট কতগুলো মোবাইল ফেরত দেওয়া হলো?
102টো মোবাইল আমরা রিকভার করেছি, কিন্তু মোটামুটি তিনটে থানা মিলিয়ে ওই 50-55 জন মতো ম্যাক্সিমাম লোক এসছে। বাকিগুলো আমরা থানায় থাকবে, তাদেরকে খবর দিয়ে তাদের বাড়ির থেকে খবর দেওয়া হবে, তারা থানা থেকেই নিয়ে যাবে।
মোবাইলটা হারিয়েছিল, ডেটটা বলে দিচ্ছি, মোবাইলটা হারিয়েছিল গত 26/4/2025।
শিউলি মণ্ডল, 316।
ওই একটা বাজারের থেকেই হারিয়েছিল মোবাইলটা।
তো মোবাইল ফেরত পেয়েছেন?
মোবাইল ফেরত পেয়েছি।
তাহলে প্রশাসনকে কি বলতে চান?
প্রশাসন মোবাইল ফেরত দেওয়ার জন্য যে তৎপরতার সঙ্গে কাজ করছে, সেটা পরিষ্কার যে প্রশাসনিক সাইবার যে বিষয়, সাইবার বিষয়টা প্রশাসন স্ট্রংভাবে দেখছে, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ প্রশাসন, নদিয়া জেলার প্রশাসন, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের যে এসপি, অ্যাডিশনাল এসপি, থানার ওসি যারা রয়েছে, ডিএসপি বর্ডার, সিআই সাহেব, সবাইকে ধন্যবাদ।
সাইজুল কোরআনি। 299। আমিনা মণ্ডল,
মার্চ মাসের 16 তারিখে।
তাহলে কদিন পরে পেলেন মোবাইল?
প্রায় 2 মাস পরে পেয়ে গেলাম।
কি হারিয়েছিল কি করে?
আমার বাড়ির সামনে থেকে হারিয়েছিল।
এই যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে আপনার?
আমার ভীষণ ভালো লাগছে এবং প্রশাসনের এই উদ্যোগ আমি ভীষণ ভীষণভাবে প্লিজড। হ্যাঁ, আমি চাই সাধারণ মানুষ প্রশাসনের মুখী হোক এবং প্রশাসনকে বন্ধু হিসাবে নিক এবং সমাজে বর্তমান যে পরিস্থিতি চলছে, সাধারণ মানুষ প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে বর্তমান পরিস্থিতির সঙ্গে মোকাবেলায় নামুক এবং ভারতের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ যে ব্যবহার, সেটা যেন সুন্দরভাবে প্রশাসন এবং সাধারণ মানুষের সঙ্গে যেন সামঞ্জস্য বজায় থাকে।
Bureau report, ARANG NEWS, Nadia.